গত 3 মাস 4 মাস থেকে যদি আপনি ধরেন, আসলে আমরা তো আর এটার জন্য প্রিপেয়ার ছিলাম না, জাতি প্রিপেয়ার ছিল না যে হঠাৎ এই ধরনের একটা ঘটনা ঘটবে। তো আপনার বাড়ির একটা কাজের লোকও যদি 10 বছর চাকরি করে বিদায় দিয়ে দেন, তাহলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজে পেতে তো আপনারও 10 দিন সময় লাগবে। সো আমি আসলে এই সরকারকে গ্রেস পিরিয়ড দিয়েই দেখি যে আমাদের দায়িত্ব, একটা বিপ্লবের মুখে একটা সরকার এসেছে, এই সরকার আগে থেকে কোনোভাবেই জানতো না ওনারা আসবেন। ইন্টারিম গভর্নমেন্টের কনসেপ্টটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং আমরা প্রথম থেকেই রাজনৈতিক দল যারা আছি আমরা বস্তুনিষ্ঠ সমালোচনা কিছু কিছু জায়গায় করছি, বাট বিগার পার্সপেক্টিভে আমরা চাই যে আমরা এই সরকার যেন কোনোভাবে ফেল না করে। সরকার ফেল করলে আমাদের বাংলাদেশের জন্য অসুবিধা হয়ে যাবে। এত বড় একটা স্বৈরাচার পতনের পর এই সরকার, বিপ্লবী একটা সরকার ক্ষমতা হাতে নিয়েছে। আপনি যদি কিছু ব্যাপার বলতে চান, আমরা বলতেই পারি যে এই 3 মাসে আপনি কোনো ব্যাংক ডাকাতির খবর খুঁজে পাননি, সেরকম চাঁদাবাজি বা সেরকম লুট, সেরকম টাকা পাচার, সেরকম টেন্ডারবাজি, সেরকম কন্ট্রাক্টরি বা উপদেষ্টা যারা আছেন তাদের আত্মীয় স্বজন বা তাদের ওই রকমের দুর্নীতির কোনো পায়তারাও আপনি পাননি। আমাদের সাথে আপনার যে দূরত্ব ছিল রাজনীতিবিদদের সাথে এই সরকারের, স্পেশালি ছাত্র বৈষম্য যারা যারা ছিল, ছাত্র জনতা, ওনাদের কিছু বক্তব্যের কারণে যে দূরত্বটা হয়েছিল, এই দূরত্ব আস্তে আস্তে অনেকখানি আপনার ঘুচে ঠিক হয়ে গিয়েছে এবং আমাদের সাথে তাদের কথা হয়, ফর্মালি ইনফর্মালি কথা হয়। ওনারাও রিয়েলাইজ করেছেন যে এটা সবার সম্মিলিত প্রচেষ্টার একটা result. Of course final call ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমেই হয়েছে। তো আমার মনে হয় এখন আমাদের সবারই উচিত সব জায়গা থেকে, আমাদের নিজস্ব জায়গা থেকে এই সরকারের পাশে থাকা, যাতে করে যে কাঙ্ক্ষিত লক্ষ্যটা, জনগণের ক্ষমতাটা যাতে জনগণের হাতেই চলে আসে, জনগণ ভোট দেওয়ার সুযোগ পায়। এবং আমরা চাই এই সরকার এই যে ডিসেম্বর জানুয়ারিতে আমাদের কাছে প্রস্তাব চেয়েছে, এই যে বিভিন্ন সংস্কারের যে আমাদের প্রস্তাব, আমরাও সেই অনুযায়ী কাজ করে যাচ্ছি, আমরা প্রস্তাবগুলি দিচ্ছি। এখন ওনারা এটা আমলে নেবেন, আমাদের সাথে আবার বসবেন। ইতিমধ্যে আজকে দেখলাম নির্বাচন কমিশনারও হয়ে গেছে। তো আমি সংস্কার ওনার যেহেতু করার জন্য মনস্থিত করেছেন, আমরা we are all ready to help them and support them ইনশাল্লাহ। এই ভূমিকার চেয়েও সবচেয়ে বড় জিনিস কি, সিস্টেমটাই ওরকম ডেভেলপ করতে হবে যেখানে আপনি ইচ্ছা করলে অন্যায় করতে পারেন না। বাংলাদেশে কোনোদিন সিস্টেম ডেভেলপমেন্টের উপরে কোনো কাজ হয় নাই। বাংলাদেশে কখনোই কেউ বলতে পারবে না যে আমরা দৃশ্যমান কিছু উন্নয়ন ছাড়া যে আমরা কোয়ালিটি আর সিস্টেম ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করব। যদি সত্যি একটা দুদকের কমিশনার যদি ঠিক থাকে একজন, তাহলে কিন্তু বাংলাদেশে যে কোনো একটা প্রাইম মিনিস্টার ঢুকে যদি ক্যাবিনেটকে বলে দেয় যে ভাই শুনো, দুর্নীতি করবা না, এই দুদকের কমিশনার কিন্তু এ কিন্তু অনেস্ট মানুষ, তাহলে কিন্তু 90% মন্ত্রী ঠিক হয়ে যাবে। সো আমাদের দেশে গত 50 বছর যাবৎ দুর্নীতি করে বা যে কোনো অন্যায় করে পার পেয়ে যাওয়ার যে একটা প্রবণতা, এই জিনিসটাই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এবং পরবর্তীতে এটা স্টেট প্যাট্রোনাইজড হয়ে গিয়েছে, উপর থেকে প্রধানমন্ত্রী লেভেল থেকে আরম্ভ করে গত 17 বছর আমরা যে দেখলাম দুর্নীতিকে যেভাবে সামনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যে কোনো অন্যায় যারা করেছে তাদেরকে বাহবা দেওয়া হচ্ছে এবং ক্ষমতা ধরে রাখার জন্য ডিপলিটিসাইজ করা হয়েছে। ইভেন আওয়ামী লীগের দলের মধ্যেও ভালো ভালো পলিটিশিয়ানরা চলে গিয়েছে। আপনি যদি লক্ষ্য করেন, গত 50 বছরে এই মুহূর্তে ইয়াং জেনারেশনের সবচেয়ে বেশি পলিটিশিয়ানের ক্রাইসিস আপনি আজকে কিন্তু ওই বিশ্বস্ত পাবেন, আপনি বিশ্বস্তর প্রতিযোগিতায় আপনি দেখবেন সবাই, কিন্তু কেউ বিখ্যাত হতে চায় না। এই গত 17 বছর আওয়ামী লীগের কি হলো আপনি দেখেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সভানেত্রী একটা ইলেকট্রিসিটির মতো, উনি চলে গেল, ঝাড়বাতি নেমে গেল। অথচ ওই সময় কিন্তু ৭১-এ আওয়ামী লীগ চিফ বা শেখ মুজিবুর রহমান সাহেব চলে যাওয়ার পরেও কিন্তু আরও 4 নেতা ছিলেন যারা কিন্তু হ্যান্ডেল করেছেন। আজকে আওয়ামী লীগের মতো একটা দল আজকে চলে গেল, আজকে 3.5 মাস 4 মাস হয়ে গেল, একটা মানুষ অনলাইনেও একটা কথা বলতে পারছে না যে আসেন আওয়ামী লীগ। এটা কেন? Because নেতৃত্ব ক্রাইসিস, because আপনি ওই second line of tier of politician বানিয়ে দিতে যা পারেন নাই। ভালো পলিটিশিয়ানের ভালো জায়গায় থাকতে হবে দেশকে যদি আপনি সেই কাঙ্ক্ষিত জায়গায় দেখতে চান।
ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের এই বক্তব্যের উপর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে তবে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং নিত্য নতুন সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।